গাছে একটা বড় ফুল উঠেছে।
হ্যাঁ কাটো। ইয়েস, এই যে কেটে নিয়েছে আমার সোনুটা।
আজকে এতগুলো আবার মূলো শাক তুললাম, গাছের উচ্ছে।
3, 4, 5।
Good morning everyone. আজকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঘড়িতে কটা বাজে, 9:40 হয়ে গেছে। আজকে বাবা মা এখনও ঘুমাচ্ছে। ওকে আজকে আর স্কুলে পাঠাতে পারিনি, কারণ কালকে আমাদের ফিরতে অনেক লেট হয়ে গেছিলো, 12:30 হয়ে গেছিলো। তো সকালে উঠতে একটু অসুবিধা হয়ে যাবে বলে আজকে আর স্কুলে পাঠানো হয়নি। প্রথম দিন, নতুন বছরের প্রথম দিন আর স্কুলে পাঠানো হয়নি। তো কালকে থেকে আবার ওকে পাঠাবো। আজকে যাই হোক একটু কম্প্রোমাইজ তো করতেই হবে, নতুন বছরের নতুন দিনে স্কুল পাঠাতে পারিনি, ঠিক আছে, এখনও ছোটো বাচ্চা। যাই হোক ও ঘুমাচ্ছে আর আমি রান্নাবান্না শুরু করব, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে আমি ব্রেকফাস্টে কিছু পাঠাতে পারিনি, সকালে উঠতে পারিনি আর রাতেও কিছু করে রাখতে পারিনি। তো এখন লাঞ্চে ভালো কিছু করতে হবে। আজকে এতগুলো আবার মূলো শাক তুললাম, ছোটো ছোটো মূলো হয়েছে, মূলোর থেকে বড় হচ্ছে শাক। তা এতগুলো মূলো শাক আজকে তুলেছে। আজকে উঠতে আমার অনেক দেরি হয়ে গেছে। গাছে যে উচ্ছেটা হচ্ছে, উচ্ছেটা দেখছি পেকে গেছে, আর উচ্ছেটা তুলে আনবো। রোজ দেখি তোলা হয় না, বড় হয়ে গেছে, আজকে তুলতেই হবে। এত বড় একটা উচ্ছে হয়েছে, উচ্ছেটা পেকে যাচ্ছিল, লাল লাল হয়ে গেছে। গাছের উচ্ছে কত বড় একটা উচ্ছে হয়েছে। আর এই লঙ্কা গাছের থেকে লঙ্কাও তুলতে হবে, এখন তুলবো না, একটু পরে এসে তুলবো। লঙ্কাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, না তুললে পেকেই যাবে। এখানে অনেকগুলো মূলো শাক ছিল, তুলে নিলাম। আর চারটে গাছ রেখে দিয়েছি। এই চারটে সাদা মূলো গাছ, তো এগুলো বড় হতে একটু সময় লাগবে। আরে বাহ, পুঁই শাকটা তো হয়ে গেছে। পুঁই শাকের ডাল, পুঁই শাক কিনে নিয়ে এসেছিলাম, পুঁই শাকের সঙ্গে শিকড়টা ছিল, তাই আমি এসে এখানে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। বাহ, পুঁই শাকের দানা অনেক খুঁজেছি, কোথাও পাইনি। আজকে একটা, ও মাই গড, ভিতরে দুটো ফুল হয়েছে, এখানে একটা ফুল হয়েছে। দেখি মামাম কি বলে, যদি বলে খাবো তাহলে তুলতে হবে।
কুমড়ো তো দেখছি না, কিন্তু ফুল হয়ে যাচ্ছে। না, ভিতরে তিনটে ফুল হয়েছে, আর এখানে একটা চারটে। আজকে কটা ভাবছি কুমড়ো পাতা তুলে নেব, তুলে কিছু একটা রান্না করব। দেখি মনে মনে ভেবে নিই কী রান্না করা যায়। রান্না হয়েছে মূলো শাক ভাজা, উচ্ছে ভাজা, বাঁধাকপি, ডাল, আর এদিকে সানবির জন্য রান্না হচ্ছে ব্রকলি আর সিম চচ্চড়ি। আর হ্যাঁ, আর সোমনাথের জন্য রুটি হচ্ছে, এখনো হয়নি, রুটি বানাবো। হ্যাঁ কি হয়েছে বলো?
পামকিন গাছে একটা বড় ফুল উঠেছে।
বড়া ফুল?
হ্যাঁ, পামকিনের ফুল।
হ্যাঁ বলো, পামকিনের ফুল এসছে, বড়া ফুল না, ওই ফুলটা দিয়ে বড়া বানানো হয়। হ্যাঁ তা কি করবো?
আমি তুলবো।
তুলবি? তুলে কি করবি?
রান্না করে যাবে।
রান্না করে দেবো? আজকেও বড়া খাবি? আজকে গাছের উচ্ছেটা আমি তুলেছি জানিস, আজকে গাছের উচ্ছেটা তুলে তোর জন্য রান্না করেছি, বাবার জন্য রান্না করেছি, ভাজা করেছি তোর জন্য। কি খাবি না? আচ্ছা তা তুই তুলবি? তুই তুলতে পারবি না রে মা, ওখানে গায়ে অনেক কাটা কাটা আছে তো, তুলতে পারবি না। পারবি? তোর যদি লাগে পারবি তুলতে?
আমি চেষ্টা করব।
আচ্ছা ভেরি গুড। তুমি ওই হাত কিন্তু খাবারটায় ধরো না আবার, হ্যাঁ বারান্দাটায়, ঠিক আছে? তুমি এখান থেকে এইটুকু যাচ্ছ, পিছনে ওটা না লাগালেও তুমি হাঁটতে পারবে, বুঝলে মা? দেখি পারবি? ওখান থেকে তোলে না মা, ওখান ফুল কিন্তু অনেক নরম, ওখান থেকে তোলে না, তুলতে হয় এখান থেকে, বোর্ড থেকে। পারবি? এক কাজ কর, সিজার নিয়ে আয়, যা সিজার নিয়ে আয়, সিজার দিয়ে তারপর কেটে নে, যা সিজার নিয়ে আয়। হ্যাঁ এর গায়ে এরকম হুং হুং আছে না, সেটাতে ওর হাত চুলকায়, তার জন্য ওরকম করছে।
বাচ্চাদের মারে না,
সবারই চুলকায়, কিন্তু মারা তো বড় তাই বোঝে, আর বাচ্চাদের বেশি লাগে। তাদের নিয়ে আমি আবার রুটি করবো মা, বাবার জন্য রুটি করতে হবে। আচ্ছা আসো।
এই কলমি শাকগুলো তুলতে হবে, দেখেছিস কত বড় হয়ে গেছে। তুললে আরো ইয়ে ছাড়বে, ডগা ছাড়বে। আমার মাম জানিস তো এখানে যে পুঁই শাকটা লাগিয়েছিলাম, পুঁই শাকটা হয়ে গেছে জানিস। মামা পুঁই শাক খুব ভালোবাসে, ও সব শাকই ভালোবাসে।
দেখা।
ওই যে পুঁই শাকের ডাঁটাগুলো দিয়েছিলাম না, লাগিয়েছিলাম না, ওই দেখ হয়ে গেছে। ওই দেখ ফুলও বেরিয়েছে। ও মা, ঠিক আছে মা,
কোথায় মা?
এই যে এটা, এটা পুঁই শাক। ওই যে এরপরে বড় হবে এই পুঁই শাকটা, এই গাছটা বড় হবে। এই গাছটা বড় হলে উচ্ছে গাছটা তো, উচ্ছে গাছ তখন মরে যাবে, এইখানে তুলে দেবো।
এটা কি মা?
এটা কিছু পড়েছে, ঢাকা রয়েছে না। এ লঙ্কা গাছে কিন্তু বেশ লঙ্কা হয়েছে।
মনে হয় এই সাইডে একটা ফুল।
লঙ্কা গাছে ভালোই লঙ্কা হয়েছে। দেখে আজ কটা লঙ্কা তুলতে হবে। তো বাবা বাড়ি আসুক, আমি উচ্ছেটা তুলে নিয়েছি, তো বাবাকে বলবো লঙ্কা তুলতে। দাঁড়াও, আমাকে দেখাও, ওরম করে না মামা। পাতাটা আমি ধরেছি, এক হাত দিয়ে ফুলটা ধরো, ওই হাত দিয়ে ফুলটা ধরো। এবার কাটো।
এখানে
হ্যাঁ কাটো। ইয়েস, এই যে কেটে নিয়েছে আমার সোনুটা। ফুলটা তুলে খুশি হয়েছো? ওখানে আরো দুটো আছে, আমি তুলে নিয়ে আসি। ঠিক আছে, তুমি এটা ধরো, আমি তুলে নিয়ে আসি। এই হানিবি, বেরো বেরো বেরো, হানিবি ঢুকে রয়েছে।
3 4 5 টা উঠেছে।
চলো এবার ঘরে চলো মা, চলো। তাহলে তোমাকে আবার বড় ভাত ভেজে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ, আগে ওইগুলো ছুলে তারপরে হানিবি যে লোমটা নিয়েছিল আবার গায়ে লাগিয়ে দাও।
হুম হুম ওটা গায়ে লাগাবো?
হ্যাঁ
আচ্ছা, ফ্রেন্ডটা তো বুঝতেই পারছে না কোনটার কথা বলছি। দেখি দি, ও অ্যাকচুয়ালি বলছে, এখানে রেখে নি, ওই যে ভিতরে যে পরাগটা আছে, পরাগ রেণু যেটা আছে, ও সেইটা নিজের গায়ে লাগাবে।
হ্যাঁ, ওই লোমটা
ওকে আমি একদিন লাগিয়ে দিয়েছি, ইয়েলো ইয়েলো কালার হয়েছে, ওর খুব পছন্দ হয়েছে, তো ওটা বলছে আমার গায়ে লাগিয়ে দাও।
সবগুলোর থেকে।
ঠিক আছে ঠিক আছে, চলো আমি আগে কাজটা করে নিই, তারপরে দিচ্ছি তোমাকে।
আমার বেলুন।
ওকে চলো। এই যে ইনি যাচ্ছেন খেলতে, এনাকে দেখে কেউ বলবে উনি খেলতে যাচ্ছেন? মনে হচ্ছে না যে কোনো মাউন্ট এভারেস্টে উঠতে যাচ্ছে। এরকম সেজে গুজে কেউ খেলতে যায়?
এরকম মা এটা করেছে, এরকম করে সেজে গুজে কেউ খেলতে যায়?
মা এটা করেছে।
এ কি, এটা কি খেলতে যাওয়ার ড্রেস নাকি? হ্যাঁ,
তুমি এটা পরেছো কেন তাহলে?
কোনটা?
এটা
হ্যাঁ, তোমার জ্যাকেটটা যে কেটে গেল, আর জ্যাকেটটা যে কেটে গেছে তুমি তো দেখে খুব খুশি হয়ে গেছো, ভেবেছো মা তোমাকে আর কিছু পরিয়েই দেবে না, তুমি একটা হালকা টি শার্ট পরে খেলতে চলে যাবে, তাই তো ভেবেছো?
না না।
হ্যাঁ দাঁড়িয়েছে, দেখো দেখো দাঁড়িয়েছে। হনুমান জি কি জয়, হনুমান জি কি জয়, হনুমান জি কি জয়, হনুমান জি কি জয়। মামাম কিন্তু অনেক গুড গার্ল জানো তো। এই দেখো মামাম কত স্টাডি করেছে, এগুলো সব স্টাডি করেছে। এই যে পেপারগুলো আমি ভাগ ভাগ করে গুছিয়ে রেখেছি। এই দেখো মামাম কি সুন্দর লিখেছে, দেখো ওই যে অনেক স্টাডি করেছে, এগুলো সব স্টাডি হয়ে গেছে। এবার মামাম রেডি হয়ে যাচ্ছে খেলু করতে। আবার কালকে তো আবার আর্লি মর্নিং স্কুল না, খেলু করে তাড়াতাড়ি চলে আসবে, আবার তাড়াতাড়ি ঘুমু করতে হবে। তুমি চলে যাচ্ছ? আচ্ছা সবাইকে টাটা বলো, তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ, কারোর বাড়িতে যাবে না কিন্তু, আর ক্যাব ধরবে না। হ্যাঁ, কোন টয়েসটা নিয়ে যাবে তুমি আজকে? ওইটা নিয়ে যাবে, আবার নিয়ে আসবে কিন্তু, ঠিক আছে? আবার নিয়ে আসবে। হ্যাঁ,
বন্ধুরা,
টাটা বন্ধুরা। আর আমি যখন ডাকবো তখন চলে আসবে, কালকে স্কুল আছে।
আমার কোকোনাট লাগছে আমাকে না?
তোমাকে কোকোনাট লাগছে? আচ্ছা সবাই বলো তো ওকে কোকোনাট লাগছে নাকি? ওই টুপিটা পরার পরে নাকি ওকে কোকোনাটের মতো লাগছে। ও মা, তোকে কোকোনাট লাগছে? বলছে আমাকে কোকোনাটের মতো লাগছে। টাটা
টাটা।
মামাম।
এই বাজে দুষ্টু ছেলেরাও আমাকে কোকোনাট বলবো।
কি দুষ্টু, কি বলে? টাটা বলে আমাকে কোকোনাটের মতো লাগছে, আমি এই ক্যাপটা পরবো না। চলো আমার এখন অনেক কাজ, কাজগুলো করে নিই। মামাম গেছে খেলতে, এখন মামামের জন্য একটা দুধের সঙ্গে মিশিয়ে খাওয়ার জন্য একটা ড্রাই ফ্রুটসের একটা পাউডার বানাবো। এর মধ্যে দেখো কত কিছু নিয়ে নিয়েছি, পিস্তা, এটা হচ্ছে ওয়ালনাট, আলমন্ড, ক্যাশুনাট, নিয়ে নিয়েছি মাখনা। এগুলো প্রথমে খুব ভালো করে ড্রাই রোস্ট করে নেব। বাচ্চাদের জন্য এইরকম ড্রাই ফ্রুটস বাচ্চাদের খাওয়ানো কিন্তু ভীষণই উপকার। আর আমার মেয়ে এখন আর ড্রাই ফ্রুটস খেতে বেশি এটা পছন্দ করে না। আমি ওকে ড্রাই ফ্রুটসের লাড্ডু বানিয়ে দিয়েছি, সেটা ওই যে পড়ে রয়েছে, খায় না। দাও তোমাদের দেখাচ্ছি, এই দেখো ড্রাই ফ্রুটসের লাড্ডু পড়ে রয়েছে। প্রথম কদিন খুব ভালো খেয়েছে, আর এই 4টে লাড্ডু আর শেষই হচ্ছে না, একদমই খাচ্ছে না। আর আজকে আবার দুধের সঙ্গে মিশিয়ে খাওয়ানোর জন্য আবার একটা নতুন একটা পাউডার তৈরি করছি। বাচ্চা যদি খেতে না চায় এরকম নানান রকমের প্রসেস বের করে করে খাওয়াতে হয়, আর কি করা যাবে। তো ও লাড্ডুটা খেলো না, লাড্ডুটা ওইভাবে পড়ে রয়েছে। এবার ওকে দেখি এই দুধের সঙ্গে মিশিয়ে খাওয়ানোর জন্য এরকম একটা পাউডার টাইপের তৈরি করছি। ওর ভালো লাগলে তো খুব ভালো। অল্প অল্প করেই সব নিয়েছি, তাতেই এতগুলো হয়ে গেছে। এখন ভালো লাগলে তো খুব ভালো, ভালো না লাগলে আমাদের খেয়ে নিতে হবে, এই আর কি।
healthy জিনিস।
সবাই খেতে পারে। এবার এইটা ভালো করে ড্রাই রোস্ট করে নেব। খুব ভালো করে ড্রাই রোস্ট করতে হবে, নাহলে পাউডারটা ঠিকঠাক ভালো হবে না। হালকা ড্রাই রোস্ট করার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি মৌরি, আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে ছোটো এলাচ, আর ছোটো এলাচের সঙ্গে কয়েকটা গোলমরিচ দিয়েছি। যেমন বাচ্চারা খুব বেশি তো ঝাল খেতে পছন্দ করে না, অল্প একটু গোলমরিচ দিয়েছি, আর কয়েক টুকরো দারচিনি দিয়েছি। এগুলো কিন্তু সব বাচ্চাদের যে স্পাইসগুলো দেওয়া হচ্ছে এগুলো সব বাচ্চাদের হজমের জন্য সাহায্য করে। আর ড্রাই ফ্রুটসে তো প্রচুর প্রোটিনও আছে, আর একটা ভালো ফ্লেভারও হয় যাতে বাচ্চারা খেতে পছন্দ করে। দেখো কত সুন্দর ড্রাই রোস্ট হয়ে গেছে, বাবা গরম, খুব সুন্দর ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার ঠান্ডা করে নেব, খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, নাহলে মিক্স ভালো মতো গুঁড়ো হবে না। মিষ্টির জন্য নিয়ে নিয়েছি তাল মিছরি, এতটা মিষ্টি কাফি, কারণ কোয়ান্টিটি তো কম করছি।
বলছি তোমরা টিফিনে কি নেবে?
তুই কি নিবি মাম্মা?
আমি এগরোল।
Egg roll?
আমিও এগ রোল।
তুমি এগরোল নেবে?
ইয়েস।
চা নেবে সকালে?
না, চা নেবো না।
আমি এখন যাচ্ছি গার্বেজ ফেলতে।
ওকে।
গার্বেজ ফেলে এসে হাত মুখ ধুয়ে তারপরে ঘুমো।
হুম।
দেখা হবে আর্লি মর্নিংয়ে।
Good night.
সবাইকে tata, good night.
Good night মাম্মা। তোমার পিছন দিকে সামনের দিকে ঘোরো।
কি?
গুড নাইট বলো, হ্যাপিলি বলো,
গুড নাইট,
সবাইকে হ্যাপি ভাবে বলতে হয় না, নাহলে ভাববে মা বেবিটার কি হলো, বেবিটা এরকম আপসেট হয়ে বসে আছে কেন। অ্যাকচুয়ালি বেবিটা তো খুব দুষ্টুমি করে, একদম শীতের জিনিস পরে না, টুপি পরে না, সোয়েটার পরে না, বেবিটার লেগে গেছে ঠান্ডা, এখন কানে ব্যথা করছে, তো তার জন্য একটুখানি বকা খেয়েছে, তাই একটু আপসেট।
ওকে সবাই, tata, good night.
Tata tata.
tata.